হ্যালো ফ্রেন্ডস, আজ আবারও একটা নতুন recipe তে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা লাউয়ের দারুণ স্বাদের recipe নিয়ে চলে এসেছি। Lau vorta বানাবো। লাউ তো আমরা অনেক রকমভাবেই বানাই, কিন্তু আজকে একটু আলাদাভাবে বানিয়েছি। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আর এই recipe টা খুবই সিম্পল রেখেছি, আর গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাছাড়া রুটি, পরোটা সবের সাথে খেতে খুব ভালো লাগে। এটা বানানোর জন্য আমি একটা খুব ছোট সাইজের লাউ নিয়েছি, একদম কচি লাউ। তারপর লাউটাকে ধুয়ে নিয়েছি আর একটু তেল বুলিয়ে নিয়েছি। তারপর আগুনেতে পুড়িয়ে নিয়েছি ভালো করে। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পরে লাউটাকে ধুয়ে নিয়েছি আবার। তারপর উপরের এই খোলাটা ছাড়িয়ে দেবো পিস পিস করে কাটার পরে। তারপর এটাকে আবারও কুচি কুচি করে কেটে নেব, যেমনভাবে আমরা সবজি কাটি। লাউটা পুড়িয়ে নেবার পরে একদম সফট হয়ে গেছে আরও। দেখুন, এইভাবে কেটে নিয়েছি লাউটাকে। তারপর কড়াইতে তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি কালো জিরে হাফ চামচ আর হাফ চামচ গোটা জিরে দিয়েছি। দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করার পরে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি আর একটা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নাড়াচাড়া করব। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এক চামচ রসুন আর আদার পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটুক্ষণ নাড়াচাড়া করব আর একটা মিডিয়াম সাইজের টমেটো আর এক চামচ নুন দিয়েছি। দিয়ে আবারও একটু ভেজে নেব। তারপর সব গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তারপর একটুখানি জল দিয়েছি। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলাটা থেকে তেল ছাড়া শুরু হয়েছে তখন কেটে রাখা লাউটা দিয়ে দিয়েছি আর হাফ চামচ আবারও নুন দিয়েছি। এর আগেতেও নুন দিয়েছি, সেটা একটু দেখে দেবেন। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি হাফ বাটির মতো জল দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। লাউটা আমাদের অর্ধেকের উপর সেদ্ধ হয়েই গেছে, আর বাকিটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট পর ঢাকা খুলে যখন লাউটা সেদ্ধ হয়ে যাবে তখন একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দিয়েছি হাফ চামচ কসুরি মেথি আর হাফ চামচ গরম মশলা পাউডার। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে লাউয়ের ভর্তা।